হাতে মাত্র কয়েকদিন, তারপরে শুরু হয়ে যাবে বিশ্বভারতীর ঐতিহ্যময় অনুষ্ঠান বসন্ত উৎসব। আর ঠিক তার আগেই বসন্তকে স্বাগত জানাতে রঙিন সাজে সেজে উঠেছে শান্তিনিকেতন। এদিন শান্তিনিকেতনের সঙ্গীত ভবনে ছিল নবীন বরণ উদযাপন। উৎসবের রেশ বজায় রেখে শুক্রবার একটি বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে মাতল সঙ্গীত ভবনের ছাত্রছাত্রীরা।
আমাদের যেটা বলি আউটিং বা প্রাতঃকালীন ভ্রমণে বেরিয়েছি। আমাদের গতকাল সঙ্গীত ভবনের নবীন বরণ ফ্রেশার্স ছিল। সেই ফ্রেশার্স উপলক্ষে আজকে আমাদের যারা নবীন এবছর, তাদেরকে নিয়ে শান্তিনিকেতন বা উত্তরায়ণ চত্বর ঘুরে দেখা একসাথে নাচ গানের মধ্যে দিয়ে, সেইটাই নিয়ে আমরা সকাল থেকে বেরিয়েছি আজকে।
আচ্ছা, তো আজকে রবীন্দ্র ভবনে কেন? রবীন্দ্র ভবনেই কেন?
রবীন্দ্র ভবন, আচ্ছা, রবীন্দ্র ভবনে তার একটা বিশেষ কারণ, আমাদের শান্তিনিকেতনে আমরা যখন প্রথম আসি আমরা জানতে পারি আমাদের আশ্রমকে এবং আমাদের চেনা উচিত রবীন্দ্র ভবনকে। তাই নবীন যারা, তারা আমরা অবশ্যই প্রয়োজন তাদের এই আশ্রমকে জানা, চেনা এবং রবীন্দ্রনাথের এই যে জায়গাটা এত সুন্দর করে ঘুরে দেখা।
ঘর
ওটাই
এই যে ছাত্রছাত্রীরা দেখলাম সমবেত হয়ে ঢুকলো, রবীন্দ্র ভবনে কোন কোন ঘর আজকে ওরা ঘুরে দেখবে?
আমাদের ইচ্ছে আছে যে উদয়নের সামনে দিয়ে গিয়ে ভেতরে যে শ্যামলী পুনশ্চ যে বাড়িগুলো আছে ওগুলোর সামনে অব্দি যাওয়ার। এবার আমরা যদি পারমিশন পাই সেগুলো নিয়ে একদম সুন্দর ওইগুলোকে ঘুরে একটু দেখবো।